অত্যাচার আর নির্যাতনের মধ্য দিয়েই কিন্তু আওয়ামী লীগকে কখনো কেউ দমাতেও পারেনি, কেউ নিঃশেষও করতে পারেনি।
কথা আপনি ভুল বলেন নাই, আওয়ামী লীগকে কেউ দমাতে পারে নাই, পারবেও না, এটা আপনার কথা। তাহলে ভারত বৈশা থাইকা নরেন্দ্র মোদীর পা চাইটা ভিসার মেয়াদ বাড়িয়ে নিচ্ছেন কেন? প্রিয় দর্শক মণ্ডলী, ইদানিং সময়ে কিছু বিষয় খুবই সামনে আসতেছে। শেখ হাসিনাকে গ্রেফতারি পরোয়ানা জারি করার পরেও ভারত নির্লজ্জের মতো শেখ হাসিনার ভিসার সময় বাড়িয়ে নিয়েছে এবং সেই সাথে মিজানুর রহমান আজহারির একটা কথাকে কেন্দ্র করে বিএনপির নেতাকর্মীরা এখনই ওলামা একরামের উপরে যেভাবে চড়াও হচ্ছেন, এই জিনিসটাকে ভালোভাবে দেখা যাচ্ছে না। আপনারা কি মনে করেন এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং সেই সাথে আজকে যে গুরুত্বপূর্ণ নিউজ আপনাদেরকে দেব, অনেক ধরনের নিউজ আপনারা দেখছেন, খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছেন, কিন্তু এক্সক্লুসিভ একটা ভিডিও চিত্র আমাদের হাতে আসছে। এই ইতিহাসের জন্যই সবাই অপেক্ষা করছিল। দীর্ঘ 7 বছর পর মা ছেলের এমন ভালোবাসার মুহূর্ত আপনারা অনেকেই দেখছেন, কিন্তু খালেদা জিয়া কতদিনের জন্য গেল, কিভাবে কোন নিয়মে তাকে পাঠানো হলো, তিনি কি অনেকেই বলতেছেন তিনি আর দেশেই ফিরবেন না, তারেক রহমান যেমন দেশে আসতে পারতেছে না, অনেক ধরনের কথা। কিন্তু বাস্তবতা এবং সত্যতা আজকের ভিডিওটা দেখলে আপনারা খালেদা জিয়ার বিদেশ যাওয়া নিয়ে যত ধরনের প্রশ্ন আছে বিস্তারিত জানতে পারবেন। ইতিহাসের সাক্ষী হতে আজকের ভিডিওটি একটু পরিপূর্ণ দেখবেন ইনশাল্লাহ। চলেন বেশি কথা না বলে ভিডিও চিত্রটি প্লে করছি। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং বিএনপিকে যারা ভালোবাসেন তারা একটা লাইক করে দেবেন।
উন্নত চিকিৎসার জন্য লন্ডনে পৌঁছেছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। স্থানীয় সময় বুধবার সকাল ৯টার দিকে খালেদা জিয়াকে বহনকারী উড়োজাহাজটি লন্ডনের হিথ্রো বিমানবন্দরে অবতরণ করে। এ সময় বিমানবন্দরে তাকে স্বাগত জানান খালেদা জিয়ার বড় ছেলে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও পুত্রবধূ জোবায়দা রহমান। বিমানবন্দরে উপস্থিত হন তারা। দীর্ঘ ৭ বছর পর কাছে পেয়ে মাকে আবেগে জড়িয়ে ধরেন তারেক রহমান।
দীর্ঘ ৭ বছর পর মা ছেলের মুখোমুখি সাক্ষাৎ, তাই আবেগ মানেনি কোনো আনুষ্ঠানিকতা কিংবা নিয়মের বাধা। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে স্বাগত জানাতে তার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং পুত্রবধূ জোবাইদা রহমান হিথ্রো বিমানবন্দরে উপস্থিত হন। স্থানীয় সময় সকাল ৯টার দিকে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে অবতরণ করে বিএনপি চেয়ারপারসনকে বহনকারী বিশেষ বিমান। ব্রিটেনে বাংলাদেশের ভারপ্রাপ্ত কমিশনার বিমানবন্দরে খালেদা জিয়াকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। লাউঞ্জে কিছু সময় অপেক্ষার পর বিএনপি চেয়ারপারসন রওনা হন হাসপাতালের পথে। মা খালেদা জিয়াকে নিজে ড্রাইভ করে নিয়ে যান বড় ছেলে তারেক রহমান, সাথে ছিলেন পুত্রবধূ জোবাইদা রহমানও।
খালেদা জিয়াকে স্বাগত জানাতে হিথ্রো বিমানবন্দরে সমাগম ছিল বিএনপি নেতাকর্মীদের। প্রিয় নেত্রীকে এক নজর দেখার জন্য অনেকে অপেক্ষায় ছিলেন মাঝরাত থেকেই। মীর মুশফিক হাসান, যমুনা নিউজ।
দর্শক, সেখানকার সবশেষ তথ্য একটু জেনে নিতে চাই সহকর্মী হেফাজুল করিম রাকিবের কাছ থেকে। রাকিব, বিএনপি চেয়ারপারসনকে বহনকারী বিমানটি লন্ডনে অবতরণ করেছে এবং সেখানে যে পরিবেশ পরিস্থিতি সবকিছু আমরা দেখেছি ইতিমধ্যেই। এই মুহূর্তের কি তথ্য আছে আপনার কাছে? এই মুহূর্তে খালেদা জিয়া কোথায় অবস্থান করছেন, হাসপাতালে কখন যাবেন, জানাবেন বিস্তারিত।
অলরেডি লন্ডন ক্লিনিকেই বেগম খালেদা জিয়া পৌঁছে গেছেন। 11টা 30 মিনিটে লন্ডন ক্লিনিকে পৌঁছেন এবং এই বড় ছেলে তারেক রহমান নিজে ড্রাইভ করে মাকে হাসপাতালে নিয়ে আসেন এবং তার পাশে সাথেই ছিলেন ডাক্তার জুবাইদা রহমান। এবং এখন লন্ডন ক্লিনিকে আছেন। লন্ডন ক্লিনিকে এখানে ওনার স্বাস্থ্যের যে পরীক্ষা হবে, এখানে ওনার চিকিৎসা হবে। এই প্রায় আপনার যখন হিথ্রো বিমানবন্দরে আপনারা জানেন যে সকাল লন্ডন সময় সকাল 9টা 10-এ হিথ্রো বিমানবন্দরে এয়ার অ্যাম্বুলেন্স অবতরণ করে এবং সেখানে কিন্তু স্বাগত জানান বাংলাদেশের ভারপ্রাপ্ত হাই কমিশনার হযরত আলী খান এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বড় ছেলে জনাব তারেক রহমান এবং ডক্টর জুবাইদা রহমান এবং বিএনপির সভাপতি এম এ মালেক, সাধারণ সম্পাদক কয়সর এম এম আহমেদ এবং কামাল উদ্দিন সহ আরো অনেকেই সেই সময় স্বাগত জানান ওনাকে। এবং সেই সময় অন্যরকম একটা পরিবেশ সৃষ্টি হয়। তারেক রহমান যখন নিজের মাকে জড়িয়ে ধরেন প্রায় 7 বছর পর 2017 সালের জুলাই মাসে বেগম খালেদা জিয়া লন্ডনে এসেছিলেন। এখন কিন্তু আমি যে জায়গাটা এটা দেখেন লন্ডন ক্লিনিকে কিন্তু বেগম জিয়াকে আনা হয়েছে। এখানে কিন্তু ওনাকে ভর্তি করা হয়েছে 11টা লন্ডন সময় 11টা 30 মিনিটে ওনাকে কিন্তু এখানে নিয়ে আসা হয়। এখানে কিন্তু এখন তারেক রহমান সহ ডাক্তার জুবাইদা রহমান এবং বিএনপির আরো নেতৃবৃন্দ সহ তারা সবাই এখানে এই ক্লিনিকে আছেন এবং বাইরে অপেক্ষারত সাংবাদিকরাও আছেন বিভিন্ন আপডেট দেওয়ার জন্য। এখন পর্যন্ত আমরা যে তথ্য পেয়েছি উনি এই হাসপাতালে থাকবেন, এখান থেকে চিকিৎসা নেবেন এবং এখান থেকে চিকিৎসা শেষে যদি ওরা সুস্থ থাকে তখন হয়তো বিএনপির কোনো মিটিং বা বিএনপি নেতাকে হয়তো ওনার সাথে দেখা করবেন। এরপর হয়তো উনি আমেরিকা যাবেন, আপনারা সেটাও কিন্তু জানেন। এবং এখন প্রবাসীরা কিন্তু অপেক্ষা আছে কখন একবার বেগম খালেদা দেখা যাবে, কারণ 2017 সালে একবার প্রবাসীরা সহ বিএনপি নেতৃবৃন্দরা বেগম খালেদাকে দেখার সুযোগ পেয়েছিলেন, এরপর কিন্তু আর দেখতে পারেন নাই অনেকেই। এবং সবাই কিন্তু উৎসাহ উদ্দীপনা আছেন বেগম জিয়া যে লন্ডনে এসেছেন। লন্ডনে আসার পর থেকে কিন্তু বিভিন্ন জন আমাদেরকে ফোন করে জিজ্ঞেস করছেন কি অবস্থা, কি আপডেট, এবং সবাই কিন্তু এখানেও কিন্তু অনেক বিএনপি নেতা কর্মীরা এসেছেন লন্ডন ক্লিনিকের সামনেই যে বেগম জিয়াকে এখানে আনা হয়েছে। সেই জন্য আমরা যতটুকু আমরা নিজেরা দেখেছি বেগম জিয়াকে যখন ঢুকানো হয় সেখানে সেই সময় কিন্তু জনাব তারেক রহমান ছিলেন, ডক্টর জুবাইদা রহমান ছিলেন, বিএনপি নেতৃবৃন্দ ছিলেন এবং বাংলাদেশ থেকে যে প্রতিনিধি দলটা এসেছেন, যে ডাক্তারদের দল এসেছেন এবং আরো যারা এসেছেন তারাও কিন্তু এই হাসপাতালে এসেছেন এবং তাদের ডক্টর জুবাইদা রহমানের এই নেতৃত্বে বেসিক্যালি এখানে সেই চিকিৎসার দেখভাল করা হবে বেসিক্যালি এবং অন্যান্য বিষয়ে কিন্তু দেখভাল করবেন জনাব তারেক রহমান। আমরা এখন পর্যন্ত যে তথ্য পেয়েছি সেই তথ্য মতো হচ্ছে লন্ডন ক্লিনিকে কিন্তু ডক্টর জুবাইদা রহমান থাকবেন, এখানে কিন্তু তার চিকিৎসা নেওয়া হবে।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখলেন, অনেক ধরনের কথা। একটা প্রবাদ আছে, মানুষে বলে যে রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে।
খালেদা জিয়া কখনোই হয়তো কল্পনা করে নাই যে তার জীবন দশায় তার সন্তানের সাথে তার সাক্ষাৎ হবে, কারণ যায় যায় অবস্থা হয়ে গিয়েছিল ম্যাডামের। তো এটা আসলে উপরের মালিকওয়ালার ইচ্ছা, তার ইচ্ছা সন্তান মায়ের কোলে ফিরবে, মা সন্তানকে বুকে আলিঙ্গন করবে। এই একটা মুহূর্তের জন্য সবাই অপেক্ষা করছিল, সেটা ঘটে গেছে আজকে বাংলাদেশে। আর সরকার প্রশাসন খালেদা জিয়ার যে ট্রিটমেন্টের জন্য এত বড় একটা সুযোগ করে দিয়েছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। কারণ দলের নেত্রী যিনি বারবার প্রধানমন্ত্রী হয়েছেন বাংলাদেশের, তার একটা কথা, একটা বক্তব্য আমি শুনছিলাম, আমার খুব ভালো লাগছিল যে আমার দেশ এটা, আমার বাহিরে কোনো কিছু নাই, আমি কই যাব? যে একমাত্র মানুষ যে এত জুলুম নির্যাতন সব কিছুই তিনি সহ্য করেছেন, কত ধরনের কটাক্ষ, কত ধরনের বাজে কথা তাকে শুনতে হয়েছে, আপনি জাস্ট কল্পনা করতে পারবেন না। একজন দেশের প্রধানমন্ত্রীকে এরকম নির্যাতন সহ্য করা লাগে, এটা ইতিহাসে বাংলাদেশেই সম্ভব। আজকে দেখেন যে বাড়ি থেকে তাকে বের করে দিল, কত অপবাদ, উর্দুতে পাশ করে, কারণ পাকিস্তান ভালোবাসে, তারপরে অঙ্কতে পাকা, কারণ টাকা চুরি করে খাইতে হবে। খালেদা জিয়ার নামে দুই একটা এরকম দেখান যে চুরি করে এত এত মিলিয়ন ডলার খাইছে, বিশ্বাস করে নেব। আর আপনার নামে, আপনার বানানো মিডিয়া, আপনারা নাকি অনেক ভালোবাসে মিডিয়ারে অনেক ফ্রিডম দিছেন, তো সেই মিডিয়াই তো প্রকাশ করতেছে আপা, বুঝেন নাই? তো মালিকের ধরা বড় কঠিন আপা, আপনি যেখানেই থাকেন কাজ হবে না। আল্লাহর খেলা যেরকম, আপনি সাবধান হয়ে যান, বেশি বার বাইরেন না। এইবার হয়তো আল্লাহ একটা সুযোগ দিছে, আবার ওই যে মনে পড়ে যে আল্লাহ আমার সুযোগ দিছে, হয়তো আমারে নিয়ে আরো কাজ করাইতে চায়, সাজানো নাটকে নিজেই তো বাইসে যাবেন। তবে এইবার কি যে হইতো, খালি একটু থাকতেন, যাইতে চান নাই নাকি জোর করে পাঠাইছে আপনার নেতাকর্মীরা বলতেছে, জানি না বাস্তবতা কি। তো যাই হোক, খালেদা জিয়ার জন্য শুভকামনা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দ্রুত দ্রুত সুস্থতা দান করে আমাদের মাঝে ফিরে আসার তৌফিক দান করুক। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।